হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানব alben ds 400 mg ঔষধটি খাওয়ার নিয়ম। সাধারণত কৃমির জন্য এই ঔষধটি সেবন করা হয়। alben ds 400 mg ঔষধটি প্রাপ্তবয়স্করা একদিন 400 মিলিগ্রামের একটি ট্যাবলেট খেতে পারবেন, অর্থাৎ একদিন 400 মিলিগ্রামের একটি ট্যাবলেট খেতে পারেন। খাওয়ার পর ট্যাবলেটটি চুষে চুষে খেতে হয়। যদি সংক্রমণ পুরোপুরি না যায় তাহলে এক সপ্তাহ পর পুনরায় আরেকটি ঔষধ খেতে পারেন। এই ঔষধটিও পূর্বের নিয়মে খাওয়ার পরে চুষে চুষে খেতে হবে। তবে শিশুদের ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে পরামর্শ জেনে নেবেন। এছাড়া যে কোনো ঔষধ সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ সেবন থেকে বিরত থাকুন।